আচ্ছা, তোমাদেরকে কিন্তু আমি রান্নার ফাইনাল লুকগুলো দেখাইনি, নিজে করেছি না। দেখো শুভদার থাল রেডি হয়ে গেছে, আমার থাল রেডি হয়ে গেছে। জল আমি বোতলেই জল নিয়ে নিয়েছি, ম্যাক্সিমামটা আমি শুভদার গ্লাসেই খেয়ে নিই। তো যাই হোক, ইলিশ মাছের লুকটা একটু দেখো, ঠিক আছে? তোমাদেরকে আমি ঠিক দেখাতে পারছি কিনা আমি জানি না, তারাও হ্যাঁ ঠিক আছে। এটাই ইলিশ মাছ, এটা শুভদার ডিম, ঠিক আছে, একদম গ্রেভি। আর এটা তো গরম ভাত, তোমরা দেখেইছো। বিস্কুটের জন্য কিছুটা বেড়ে বিস্কুটের খাওয়া দাওয়া কমপ্লিট। আর এটা ঢেকে রাখি। এটা হয়ে গেল মানে আমাদের মাছ, ডিম আর থাল টাল রেডি। বড়া ভাজাটা দেখাবো। এবং রান্নাঘরটা আমি মোটামুটি ক্লিন করে নিয়েছি, ঘুমাচ্ছে। এই যে কড়াই এখানে বসিয়ে দিয়েছি, এই যে ডালের বড়াটা এবার ভাজবো। এখানটা মোটামুটি পরিষ্কার করে নিয়েছি আমি যতটা পেরেছি। হুম, এবার কড়াইয়ে দেব তেল। চলো, এখন কিন্তু সব বড়া ভাজবো না, এই দুটো চারটে বড়া ভাজবো, কারণ শুভদার খাওয়ার মতো না, আমার তো শুধু মাছ দিয়েই হয়ে যাবে। তেলটা গরম হোক, তারপরে আসছে। তেল দিয়ে ধোঁয়া উঠতে শুরু করে দিয়েছে। আমি জাস্ট কটা বড়া ভাজবো। আমাকে একজনা কমেন্ট করেছো, সীমাদি তুমি দু হাতে দুটো বালা পরবে, কানের পরবে, চেন পরবে। অ্যাকচুয়ালি আমি পরে থাকতে পারি না, জানো তো, আমি নিজে থেকেই পরে থাকতে পারি না, কারণ আমার মানে অস্বস্তি বোধ হয়। আমি কানের দুল, আমাকে যদি তুমি কানের দুল পরতেও বলো, আমি কানের দুল পরি, আমার কানের শুভ দেয়, মাঝে মাঝে বের করে দেয়, পরতে চাইলেই বের করে দেয়, বললেই দেয়, কিন্তু আমি কানের পরে কোনো সময় নিজের কানে রাখি না, মানে এই খুলে ফেলি বারবার, কানেরটা খুলে এই দিক ওই দিক এই দিক ওই দিক এমনভাবে রাখি, তখন ওই বালিশের নিচে, কাঁথার নিচে, কোল বালিশের নিচে, মানে আমি শুতে শুতে যদি যখনই অস্বস্তি বোধ হবে কান থেকে খুলে যেখানে সেখানে গুজে রেখে দিই, জানো। ওই করে একবার তো বিছনা ঝেড়ে কানের ফেলেই দিয়েছিল রাস্তায়, ওদের ইয়ে বিশাখাচন্দ্র, ওরাও আবার দেখে না যে রয়েছে বা কিছু, ঝাড়ঝুট দিয়ে একজনা নিচে ফেলে দেবে আর একজনা ঘর ঝাড় দিয়ে বাইরে ফেলে দেবে।
যাই হোক, আমি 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 কিন্তু এই দিচ্ছি, আমি আমি বেড়েছি এসে। শুভদাকে ডিমের ঝোলটা দিই, বড়াটা ততক্ষণে হবে। আলু সেদ্ধটা আর মাখলো না, মাখবো? আলু সেদ্ধ খাবে? কেমন হয়েছে দেখো তো, লবণ দিয়েছি কিনা আমার তো মনেই পড়ছে না। আচ্ছা, লবণ দিয়েছি? আর একটা ডিম দেবো? বড়াটা ভেজে দিই, বড়াটা উল্টে দিয়ে গেছি। ঠিক আছে, আমার কড়াইটা কেমন টুকুট করে উলট পালট খায়, ওই জন্যেই মানে মানে কাজগুলো এমন করে মনে যেন আলতো আলতো করে করছি, কিন্তু আলতো না। তাই যার হাঁড়ি সেই বোঝে, যার কড়াই সেই বোঝে। দিয়ে আসি। এক হাতে হয় নাকি সব? আমার মতো লুরপুরে মানুষের। যাচ্ছি, উঠিয়েই দম নেব। একটা হলো, একটা উঠিয়েছি, আনছি আরো। আমি কিন্তু ক্যামেরার ভেতর থেকে দেখছি কতটা ভাজা হয়েছে। দেখো কতটা গরম ছ্যাঁকা না লেগে যায় তোমাদের মুখে। দেখছো?
আর দিও না।
আর দেবো না কেন?
না না না।
আর দুটো নাও।
ব্যাস, অনেক ভিডিও মানে সব রেডি করে তোমার প্রসেসিং হয়ে মানে ইয়েতেই দেওয়া আছে। মাম্পির কালকে অঞ্জলির ভিডিও, এই ভিডিও ভিডিও অনেকগুলো ভিডিও, অনেক ভিডিও করা আছে জানো। চুলটাকে একটা ছোটো ক্লিপ দিয়ে নি। চলো সব দেখালাম, ইলিশ মাছটা আমার নেওয়া দেখাই। আমি শুধু বড়া আর ইলিশ মাছ দিয়ে খাবো। সুন্দর গন্ধ বেরিয়েছে। মাম্পিবা কিন্তু ইলিশ মাছ খায় না, খাও? ও খায় না, এবং কিন্তু ইলিশ মাছ চেনে খুব ভালো, খুব ভালো ইলিশ মাছ আনতে পারে। আমি বাজার করা কিন্তু মজুমদারের বাবুর কাছেই শিখেছি, তাই না বলো? বলো স্বামী। চুলে কিন্তু ক্লিপ দিয়ে নিয়েছি পেছনে, সবাই বলবে তুমি ইয়েতে খাচ্ছ। দুটো বড়া নিয়ে নিই, তিনটে বড়া নিয়েছি। চলো এবার আচ্ছা খেয়ে বলে দিই একটুখানি কেমন হয়েছে না। ডিমের ঝোলটা কেমন ভালো হয়েছে? কতদিন পর রান্না করলাম, তুমি কতদিন পর আমার হাতের রান্না খেলা। আগের মতন হচ্ছে রান্না? আছে আচ্ছা বলেছে, কিন্তু ঘাড় নেড়েছে, তোমরা শুনতে পাওনি বলে না বলেনি। সব এখন ঘট বিসর্জন যাচ্ছে না, সব ঘট বিসর্জন যাচ্ছে। বিশাল বৃষ্টি হচ্ছিলো, কিন্তু শুভ যখন এসছে তখন বৃষ্টি হচ্ছিল না, বৃষ্টি থেমে গেছে। যাই হোক তোমাদের সামনে হুম অসাধারণ হয়েছে। আমি কিন্তু রান্না খাওয়া সব দেখিয়ে দিলাম, বাসনও মেজেছি আমি। মাম্পি ঘুমাচ্ছে, আমি একবার ফোন করলাম, সারাসরি দিল না। বললাম ঘুমিয়ে নি, চারটে পাঁচটা অবধি ঘুমিয়ে নি, আবার রাতে ঠাকুর দেখতে যাবে। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। তার মানে আমি কিন্তু রাঁধতেও পারি, চুল বাঁধতেও পারি, ঝগড়াও করতে পারি।